বন্ধুরা, এটা হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে হচ্ছে বিভিন্ন পুষ্টিগুণের সমৃদ্ধ একটি সবজি, যা মানুষের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বন্ধুরা, কাঁচা পেঁপেতে রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিন, যেমন vitamin A, vitamin C, vitamin E, potassium, magnesium, fibre, আরও অনেক ধরনের ভিটামিন। বন্ধুরা, কাঁচা পেঁপে আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং আমাদের যে শরীরের স্বাস্থ্য, ত্বক এবং চুলের জন্য এটা খুবই উপকারী।
বন্ধুরা, পেঁপে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে আমাদের দেশি পেঁপে আর একটা হচ্ছে হাইব্রিড। তাই আমরা সবসময় চেষ্টা করব আমাদের দেশি কাঁচা পেঁপে খাওয়ার জন্য।
যেহেতু কাঁচা পেঁপেতে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি, তাই আমরা যদি নিয়মিত কাঁচা পেঁপে এইভাবে ফালি ফালি করে কেটে চিবিয়ে খাই, তাহলে আমাদের চোখের যে দৃষ্টিশক্তি সেটা অনেকাংশে বেড়ে যাবে। এছাড়া বন্ধুরা, কাঁচা পেঁপে যদি আমরা নিয়মিত চিবিয়ে খাই, তাহলে আমাদের যে ক্যান্সারের ঝুঁকি থেকে আমরা অনেকাংশেই দূরে থাকতে পারবো। বন্ধুরা, কাঁচা পেঁপে কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন রান্না করে সালাদ হিসাবে, আবার চিবিয়েও খেতে পারেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা যদি প্রতিদিন সকালে কাঁচা পেঁপে এইরকম ফালি ফালি করে কেটে চিবিয়ে খান, তাহলে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে অনেকাংশে দূরে থাকতে পারবেন। কাঁচা পেঁপে চিবিয়ে খাই তাহলে আমাদের যে দাঁতের মাড়ি সেটা সুস্থ থাকবে, দাঁতও ভালো থাকবে। এছাড়া বন্ধুরা, কাঁচা পেঁপে চিবিয়ে খেলে আমাদের যে হৃদরোগের সমস্যা আছে সেটা থেকেও আমরা অনেকাংশে দূরে থাকতে পারবো। তাই যারা হৃদরোগের রোগী আছেন তারা নিয়মিত কিন্তু কাঁচা পেঁপে চিবিয়ে খেতে পারেন, তাহলে কিছুটা হলে উপশম পাবেন। এছাড়া বন্ধুরা, আমাদের ফুসফুস ভালো রাখতেও কিন্তু এই কাঁচা পেঁপে অনেকাংশে ভূমিকা পালন করে থাকে। তাই যাদের ফুসফুসের সমস্যা আছে তারা কাঁচা পেঁপে চিবিয়ে খাবেন, তাহলে আপনাদের ফুসফুসের যে স্বাস্থ্যটা অনেকাংশে ভালো থাকবে। যাদের দৃষ্টিশক্তির সমস্যা আছে তারা যদি প্রতিদিন এই কাঁচা পেঁপে চিবিয়ে খান, তাহলে আপনাদের দৃষ্টিশক্তি অনেকাংশে বেড়ে যাবে। বন্ধুরা, কাঁচা পেঁপে নিয়মিত চিবিয়ে খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে আমরা অনেকাংশে দূরে থাকতে পারবো। তাই নিয়মিত কাঁচা পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, কাঁচা পেঁপে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে এবং ত্বকের সৌন্দর্য রক্ষায় কাঁচা পেঁপে খুবই উপকারী। তাই নিয়মিত কাঁচা পেঁপে খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা পেঁপে আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, আমাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং আমাদের শরীর, স্বাস্থ্য এবং ত্বকের জন্য খুবই উপকারী।
বন্ধুরা, আমরা জানি পাকা পেঁপে থেকে কাঁচা পেঁপেতেও পুষ্টি উপাদান বেশি রয়েছে, তাই আমাদের সকলের উচিত কাঁচা পেঁপে বেশি পরিমাণে খাওয়া।
বন্ধুরা, দেখলেনই তো এই কাঁচা পেঁপের কত উপকার। তাহলে সহজলভ্য এই কাঁচা পেঁপে সংগ্রহ করুন এবং নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, কাঁচা পেঁপে যদি আমরা নিয়মিত চিবিয়ে খাই তাহলে আমাদের ভিতরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তাই বন্ধুরা, আর দেরি কেন, নিয়মিত কাঁচা পেঁপে খাওয়ার চেষ্টা করুন এবং আপনার শরীর এবং স্বাস্থ্যের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলুন এবং বিভিন্ন রোগ থেকে দূরে থাকুন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন।